বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই বাইশ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন ওই বাড়িটির পরেই হচ্ছে বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড। এই মেইন রোড থেকে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে এদিক দিয়ে সরকারি বিশ ফিটের রাস্তাটি মহল্লার দিকে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। এই সরকারি বিশ ফিটের রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এই যে একটি বিল দেখতে পাচ্ছেন, এই বিল থেকে এই যে এখান দিয়ে আট ফিটের রাস্তা জমিটির শেষ সীমানা পর্যন্ত নেওয়া হয়েছে। এই আট ফিটের রাস্তা সীমানা ধরে এখান থেকে এই যে বাড়িটির সীমানা দেখতে পাচ্ছেন, এখানে একটি পিল বসানো রয়েছে। এই সীমানা ধরে এখান থেকে বাইশ শতাংশ জমি বিক্রয় করা হবে। এখান থেকে আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে প্লট আকারে জমি ক্রয় করতে পারবেন। যেহেতু জমিটির সাইড দিয়ে একটি আট ফিটের রাস্তা নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায়, অর্থাৎ বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড থেকে মাত্র একটি প্লট পরেই সরকারি বিশ ফিটের রাস্তার সাথে এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন এই যে বাড়িটির পরেই হচ্ছে আহ বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। রাস্তাটির পাশে অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে এবং অসংখ্য জমি বিক্রয় করা হয়েছে। এই জমিগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি একদম স্কোয়ার করে এখান থেকে আপনারা আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে প্লট ক্রয় করতে পারবেন। জমিটির সাইড দিয়ে আট ফিটের একটি রাস্তা এবং রাস্তার পরেই বাইশ শতাংশ জমি। এখান থেকে আপনারা আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে প্লট আকারে জমি ক্রয় করতে পারবেন, অথবা আপনারা চাইলে বাইশ শতাংশ জমিও ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝিয়ে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার কালিয়াকৈর মৌজায় উঁচু সমান লাল মাটির বসতি গ্রামের ভিতরে সরকারি বড় রাস্তার পাশে একটি জমি দেখাতে বলেছেন, সেজন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায় সরকারি বিশ ফিটের বড় রাস্তার পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা দোকানপাট করতে চান অথবা ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।